সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো আজকে। বাচ্চা দেখেন দর্শকের ভালো করে দর্শকের বাচ্চা দেখেন, খামার উপযুক্ত বাচ্চা।
Home delivery,
Sara Bangladesh cash on delivery, সারা বাংলাদেশ থাকবে।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না দর্শকে, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র পছন্দ করবে, পছন্দ করার পর টাকা নিয়ে আসবো গরু বাচ্চা।
দর্শক অনলাইনে শুধুমাত্র পছন্দ করবে, দর্শকের বাসায় টাকা নিয়ে আসবেন, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, তারপর সুস্থ সবল আছে কিনা তারপর দেখে শুনে টাকা দেবে।
আজকে ধরনের করে কটা দেখাবেন?
আজকে ফিজেন বাচ্চা দেখাবো 7টা, আর দুটা একটা ফ্ল্যাগ একটা মুন্ডু থাকবে।
7টা, মোটে 9 পিস গরু দেখাবেন। সিরিয়ালে প্রথমে 1 2 3, তিনটা বাচ্চা আমরা সিরিয়ালে প্রথমে দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের বাচ্চা?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, দর্শক ভালো করে দেখান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান যাকে কয়।
এবারে গড় বয়স কেমন এই তিনটার?
এভারেজ গড় বয়স 7.5 মাস, 7 মাসের প্লাস।
7 মাস, 7.5 মাস।
হ্যাঁ, ভালো করে দর্শক দেখান মাথা কাকে কয়।
দেখি মাথাটা দর্শক দেখাই আমরা। সুস্থ সবল তো?
সুস্থ সবল না থাকলে বা বাসা থেকে রিটার্ন ব্যাক।
এটা চোখে পাপড়ি শুদ্ধ গোলাপি কালার।
হ্যাঁ, ভালো করে দর্শক দেখান ফ্রিজিয়ান কাক কয়।
খাওয়া দাওয়ার প্রত্যেক বছর ঠিকঠাক আছে।
ভালো করে দর্শক দেখেন যে বাচ্চা কাক কয়।
আমরা শুধুমাত্র প্রচার করছি, যে নেবে খামারে এসে দেখে নিবে।
হ্যাঁ, যে নেবে সে দেখে শুনে টাকা দেখা দেবে।
এটা তো কথা, এটা তো home delivery, cash on delivery, তাদের বাসাতে দেখে নিবে,
হ্যাঁ, home delivery cash on delivery সারা বাংলাদেশে তো আছেই, বাসায় দেখে সে টাকা দিবে।
তাদের বাসাতে দেখে টাকা দেবে। আসলে
এখানে খালি কনফার্ম হতে হবে যে এই বাচ্চাগুলো আমি নেবো।
যে এবারে গড় বয়স কেমন বললেন?
7.5 মাস আর 7 মাস করে ধরেন আপনি, 7 মাস করে।
নিপিল এক দেখা যায় না, নিপিলটা দর্শক দেখা যায় আমার দর্শক।
দর্শককে ভালো করে দেখান নিপিল কাক কয়।
চারটা নিপিল তিন,
চারটা নিপিল চার জায়গায় খুব সুন্দর চারটা নিপিল আছে, এত সুন্দর।
পরবর্তীটা দেখান, পরবর্তীটা দেখান।
ভালো করে দর্শককে দেখান যে কাক, হ্যাঁ ভালো করে দর্শককে দেখান নিপিল কাকে কয়, খুব ভালো করে দেখান দর্শকে।
আমরা আসলে 15-20 লিটার দুধ আসবে, জায়গায় জায়গা থাকা লাগবে।
হ্যাঁ, সে জায়গাটা কই পাবে, ভালো করে দেখান দর্শক।
এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর বাচ্চাটা, হ্যাঁ অবশ্যই দেখান দর্শকে।
3 নাম্বার নিপিলটা দর্শক দেখা দেন। জি, এটা নিপিল চারটা।
3, হ্যাঁ চারটা চার জায়গা আছে, সুন্দরভাবে দেখান।
এই প্যাকেজ অর্থাৎ প্রথম প্যাকেজ তিনটা বাচ্চা একত্রে নিলে কেমন দাম রাখবেন?
62,000 টাকা লট করবি ভাই।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ তেমন একটা রাখি নাই, আলোচনা সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে হালকা কিছু।
অর্থাৎ কথা বলার জায়গা রাখছেন, যেহেতু একদমে গরু কেনা হয় না।
হ্যাঁ, হালকা কিছু সম্মানে রাখবো না, একদমই গরু বেচা কেনা হয় না। ভালো করে দর্শক দেখান।
প্রথম প্যাকেজ নিলে দাম রাখবেন প্রতি পিস গরুর দাম 62,000 টাকা।
62,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই।
এটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ।
তো এগুলো স্টার্ট করতে পরবর্তী যেগুলো দর্শক দেখে আমরা।
হ্যাঁ দেখান।
পরবর্তীতে ছোটো বড় মিলে চারটা করে একসাথে দেখতে পাচ্ছি। এটা কি 2 নম্বর প্যাকেজ?
এর 2 নম্বর প্যাকেজের বাচ্চা,
এই 2 নম্বর প্যাকেজ প্রথম যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা জাতমান বয়সটা বলে দেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বীরের বাচ্চা।
বয়স কেমন এটার?
এটা বয়স 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ, 8 মাস প্লাস না।
নিপিলটা দেখি কেমন আছে,
ভালো করে দর্শক দেখান যে পিলা আপনার না পিলা আপনার নিপিলগুলো কত সুন্দর আছে, দর্শক ভালো করে দেখাবেন।
মাজার দর্শক দেখাই,
খুব সুন্দর করে ভালো করে মাথা দেখেন, গলা ঝুলমুল কোনো কিছু নাই। ভালো করে দর্শক দেখুন।
মাথা হলো সামনে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ,
ওদের খাওয়া দাওয়ার দিক দিয়ে প্রতিটা করে সুস্থ সবল আছে।
সুস্থ সবল থাকতে হবে।
দেখি পর্দা দেখি, এটা পর্দা দেখি এটা।
ভালো করে দেখান দর্শক, খাওয়া দাওয়া সব সম্পূর্ণ সুস্থ সবল থাকবে।
তারপর তো home delivery, cash on delivery আছে।
হ্যাঁ, তারপরে তো home delivery cash on delivery আছে, সে দেখে শুনে তারপর টাকা দিবে।
তাদের বাসায় নিয়ে যাবেন, ওখানে যা সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
হ্যাঁ, সুস্থ সবল আছে কিনা তারপর গেট থেকে দেখে শুনে টাকা।
সব ধরনের সুযোগ সুবিধা আপনার কাছে পাই।
সব সময় সুযোগ সুবিধা আছে আমার কাছে।
এই প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছেন?
এটা 72,000 টাকা লট রাখছে ভাই, চারটা বাচ্চা থাকবে।
কটা থাকবে প্যাকেজে? তারপরে এটা দেখলাম এক নাম্বারটা, 72,000 টাকার প্যাকেজ।
এক নম্বরটা
দুই নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি তাদের গরু?
অবশ্যই দেখাবে দর্শকে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফিজিয়ান। এটা নিপিলে দর্শক দেখাই, কারণ এগুলো তোকে মাংসের জন্য কিনবে না।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভালো জিনিস। না না, এগুলো খামার উপযুক্ত বাচ্চা, এগুলো তো আপনার মনে করেন দুধের উৎপাদন করবে, বাচ্চা নেবে, না লালন পালন করবে।
চারটা নিপে চার জায়গায় আছে। তারপর যে দর্শক আপনাদের খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, তারপর যে দেখবে সে খামারে এসে দেখতে পারবে।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো।
জাত মান ভালো হবে মানে কাক কয়।
এটাও সেম দাম থাকবে।
হ্যাঁ, সেম দাম, মানে চারটা বাচ্চা একসঙ্গে 72,000 টাকা লট।
এটা ছিল 2 নাম্বার, 72,000 টাকার প্যাকেজ 2 নাম্বার।
হ্যাঁ, এটা দিচ্ছিল 2 নম্বর। হ্যাঁ, 2 নম্বর।
3 নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা ভারী বাড়ি দেখাচ্ছে, লম্বা প্রকৃতির গরু। এটা কি তাদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দর্শক ভালো করে দেখবে। আর যেমন তার মধ্যে টাকা টুকি দিলে বা তো খামার তৈরি করা যাবে না, ভালো জিনিস কিনলে বা খামার উপযুক্ত করা যাবে।
আগে আমরা সবসময় বলে থাকি, প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে আগে ভাই জাত চিনেন পরে গরু কিনেন, জাত ছাড়া বেজাতে গরু কিনে তো লাভ নাই।
হ্যাঁ, জাত চিনেন তারপর গরু কিনেন, ভালো করে দর্শক দেখ। না না, বেজাত গরু কিনবে যে ওই এক বছরও যাবে না, 6 মাসও যাবে না তার খামার।
জি, এটা নিপিলে দর্শক দেখা দেন দর্শক।
ভালো করে দর্শক দেখান,
জি, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপিল না খালি ভালো করে দেখাবেন যে কাক কয়, দুধ কার ভিতর থেকে আসবে, কার মধ্যে থেকে আসবে, কার মধ্যে থেকে আসবে, এগুলো তো জায়গা দেখতে হবে।
মাশাআল্লাহ, আসলে 15-20 লিটার দুধ আসে কার মধ্যে থেকে এটা জায়গা থাকা লাগবে। এটা হচ্ছে প্যাকেজ দাম কেমন বললেন?
72,000 টাকা লট।
72 টাকার লটের 3 নাম্বার।
হ্যাঁ, খালি মানুষ তো খালি দামই দেখে যে 72,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু জিনিসগুলো আগে কি এগুলো দেখতে হবে।
জি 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 জি, আগে জিনিস চিনেন পরে গরু কিনেন।
ও জিনিস আগে চেনে তারপর গরু কিনেন।
এটা ছিল 3 নাম্বার।
হ্যাঁ, বড় সাইজ মানে এটা আপনার মনে করেন ওর সঙ্গে দিবাম একই দাম।
4 নাম্বার একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, একই দাম 72,000 টাকার প্যাকেজের 4 নাম্বার।
4 নম্বর বাচ্চাটা দেখান, নিপিলটা ভালো করে দর্শক দেখাবে।
এরা নিপিলে শুরু করে, আগে নিপিলে দর্শক দেখায়।
নিপিল এনারও কি আছে, খুব সুন্দর বাচ্চার নিপিল, আর জায়গাটা কত বড়।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায়, মাশাআল্লাহ একদম পর্যাপ্ত জায়গা আছে,
হ্যাঁ, একদম পর্যাপ্ত বড়। আর নিপিলগুলো সাইজ কত বড়।
বড় বড় সাইজের নিপিল।
হ্যাঁ, ভালো করে দর্শক দেখবে, তারপরে ক্যামেরা দেখবে, আমার নিজের ফোনে থেকে ভালো করে দেখবে দর্শক, দেখার পর না, হ্যাঁ ওখানে যা দেখে আবার নেবে।
মাজার দর্শক দেখে আমরা বললাম এত দেখার কিছু নাই, আপনার বাসায় যান ওখানে দেখে নেবেন, যদি খারাপ মনে করেন ঘুরে দেবেন। এক কথায়
হ্যাঁ, খারাপ মনে হলে পরে যদি মনে হয় সন্দেহ লাগে যে বাচ্চাটা অসুস্থ, এ গরু নেবো না, ডাইরেক্ট ফেরত।
সব দাম সুস্থ দর্শক আছে।
সব সময় সুযোগ সুবিধা আছে।
এই প্যাকেজ দামটা ওইটা চাপা দেন দর্শক, চারটা একসাথে দেখায়, ওইটা চাপা দেন, লাস্টে চাপা দেন।
হ্যাঁ, ভালো করে দর্শককে দেখান যে বাচ্চা 72,000 টাকা লট দাম থাকবে, কিন্তু একটা নিলে পর 72,000 টাকা দেবো না, প্যাকেজ ধরে নিতে হবে।
এই চারটা বাচ্চার দামটা বলেন প্যাকেজের, প্যাকেজ নেওয়া লাগবে।
সে
প্রথম প্যাকেজ কত দিলেন তিনটার?
প্রথম প্যাকেজ দিয়েছি 62,000 টাকা লট, 72,000 টাকা লট।
আর এই তিনটা হচ্ছে 72,000 টাকার লট, মানে চারটা করে, সরি চারটা করে একত্রে নিলে 72 করে,
হ্যাঁ, চারটা নিলে পর 72,000 টাকা করে, একটা দুটো নিলে পর সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
আর একটা দুইটা নিলে সে দাম বাড়তে পারে কমতে পারে,
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কমার সম্ভাবনা কম, কমার জায়গা নাই।
কমার জায়গা রাখেন নাই। তো এগুলো স্যার করে দেন, পরবর্তী দর্শক দেখা আমরা।
অবশ্যই দেখান।
পরবর্তী যেটা নেক্সট, পরবর্তী দুইটা করে দেখতে পাচ্ছি আমরা, এই দুটার প্যাকেজ নাকি?
এটা দুটো প্যাকেজ রাখছি ভাই, এটা আছে সিরিয়াল নাম্বার 8 নম্বর এবং 9 নম্বর।
সিরিয়াল নাম্বার কত কত? এই যে সিরিয়াল নাম্বার 8 যেটা নিয়েছেন, এটা কি করবো?
হ্যাঁ, এটা ফিলাকবি বাচ্চা, ভালো করে দর্শক দেখান।
ফ্ল্যাগবির মেয়ে বাচ্চা, বকনা।
হ্যাঁ, ফিলাকবি মেয়ে বাচ্চা, ভালো করে দর্শক। হ্যাঁ, ফিলাকবি মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, ভালো করে দর্শকের মাথাটুক দেখাবেন যে মাথাটুক কাক কয়। ভালো করে দর্শকের দেখান বাচ্চাটুকে চামচোকা কত পাতলা, এবং উলান পালানগুলো আপনি ভালো করে দেখাবেন দর্শক।
দেখি বললাম, দেখি কি অবস্থা,
হ্যাঁ, উলান পালানগুলো দেখাবেন, মনে হচ্ছে একটা গাভী গরু যেরকম
দেখি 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 দেখি। এখন 6 মাসের প্রেগনেন্ট,
6 মাসের প্রেগনেন্টের মতো সেম। আর বানগুলা কি দেখেন দর্শক, দেখলে বুঝতে পারবেন কিসের বান।
একদম কুঞ্চি বান, পৃথিবীর সেরা বান। চারটা নিপিলে একদম বড় বড় আছে,
চারটা নিপিল মানে কাক কয়। সকালবেলা এক ভাই দেখালাম, দেখা সাথে কথা ভাই প্রেগনেন্ট নাই, কিন্তু প্রেগনেন্ট না তো ভাই, এটা বাচ্চা গরু, বয়স 10 মাস প্লাস হবে এরকম।
বাচ্চা বড়। এটা বয়স কেমন বললেন? মাত্র 10 মাস বয়সে এত সুন্দর উলান পান আসছে।
হ্যাঁ, মাত্র 10 মাস। হ্যাঁ, ভালো করে দর্শক দেখ, এই বাচ্চাটা আর এই মুন্ডি বাচ্চাটা একসঙ্গে লটে রাখছে ভাই।
এর দাম কেমন যাচ্ছেন? জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ, জোড়ায় দাম বলে দেবো।
নিপিল আরেকবার দর্শক দেখা দেখি, আরেকবার দেখা দর্শক, আবার দেখায়, আবার দেখায় দর্শক।
দর্শককে আবার দেখাবেন, দেখার মতন সবাই দর্শককে দেখান যে কাক কয়, মনে হচ্ছে হ্যাঁ জায়গা না থাকলে দুধ আসবে কিন্তু, এটা আছে শিওর।
আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? এখন এই অবস্থায় এই নিপিল বড় হলে তো কিছু বলা নাই এটার।
বড় হলে পর কি হবে, 30 লিটার দুধ যে মানুষ গল্প করে কার মধ্যে কাটছে, এগুলা মধ্যে কাটবে।
মাশাআল্লাহ। এই জোড়া দাম বলবেন।
হ্যাঁ, এটা জোড়ার দাম থাকবে ভাই।
পরবর্তীতে যেটা আছে এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা মুন্ডি বাচ্চা, ভালো করে দর্শক দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ভালো করে দেখাবেন।
দেখি মাথা দেখি,
আর মাথা দেখাতে বেশি কিছু নাই, যে হাসা ভালো করে দেখবে, এখান তো তেমন একটা দেখা নাই।
শিং আছে কিনা
হ্যাঁ, আর ওখান জায়গায় দেখবে যে ভালো করে দেখবে যে শিং আছে কিনা।
আমরা শুধু দেখালাম, তাদের বাসায় দেখবে।
হ্যাঁ, বাসায় যা দেখবে যদি মুন্ডি না থাকে বাসা ডাইরেক্ট ব্যাগ দিয়ে দিবে, নাহলে রেখে দিবে, টাকাটুকু কিছু দেওয়া লাগবে না তার, একদম ফ্রি দিয়ে আসবো।
জি ফ্রি দিয়ে দিবেন।
মানে মিথ্যা কথা কোনো, হ্যাঁ মিথ্যা কথা কোনো বলে কোনো ব্যবসা করবো না।
গ্যারান্টি আছে, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি. মুন্ডি, মুন্ডি শিং উঠলে টাকা ফেরত, গরু দিয়ে দেবেন, ফ্রিতেই গরু দিয়ে দেবেন।
হ্যাঁ, টাকা ফেরত না, গরু রেখে দিবে, গরু রেখে দিবে, আমাকে গরু দেওয়ার দরকার নাই। হ্যাঁ
অর্থাৎ প্রমাণ করতে হবে এটা মুন্ডি না, তাহলে ফ্রিতে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে প্রমাণ করতে পারে যে মুন্ডি না।
নিপিলে দর্শক দেখা যান দেখি।
ভালো করে দর্শক দেখাবেন। বাচ্চাটা কিন্তু অলরেডি সকালবেলা মল ভাঙছে।
মিউকাস, মিউকাস আসছে না, অর্থাৎ হিট আসছে।
হ্যাঁ, মেয়ে কথা ভাঙছে। হ্যাঁ, হিট আসছে, প্রথম হিট আসছে, দেওয়া যাবে না, চার জায়গায় বড় বড়।
চারটা নিপিল চার জায়গায় আছে, অনেক বড় বড় আছে।
হ্যাঁ, একদম পুরা রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, রেডি মুন্ডি।
হ্যাঁ, একদম রেডি মুন্ডি।
এই জোড়া অর্থাৎ ফ্ল্যাগ বিয়ার মুন্ডি 8 9, এই জোড়ার দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি, দুটা বাচ্চার দাম চাচ্ছি 2,10,000 টাকা।
দুইটা বাচ্চা 2,10,000 টাকা।
দুইটা বাচ্চার দাম 2,10,000 টাকা। এখন মানুষ প্রশ্ন করতে পারে যে এত টাকা দাম চাচ্ছে কেন, আমারও কিনতে লাগেছে ভাই টাকা, যাতে জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনা লাগবে।
এখানে কথা বলার জায়গা আছে কিনা? জি জি জি, যাতে জিনিস দাম বেশি থাকে। দুইটা করে দাম যাচ্ছেন 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
এটা 3 নাম্বার প্যাকেজ।
হ্যাঁ, 3 নম্বর প্যাকেজ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং বাসা যা দেখছেন তারপর টাকা দেবে।
বাসায় যাবে, দেখবে, জাতমান কোয়ালিটি যেটা ভিডিওর মধ্যে দেখছে মিলাই নিবে, সাইজ সুইজ মিলাই তারপর টাকা দিবে।
হ্যাঁ, মিলা দেবে, তারপর টাকা দেবে।
জি, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম হামিম, আমার বাসা অরণকোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার নাম্বার।
যে আমরা বললে অনলাইন থেকে গরু কেনার দরকার, সরাসরি আসেন।
সরাসরি আসতে পারলে আমার কাছে সব সুবিধা।
যে আসলে আপনারা কীভাবে গরু লালন পালন করলে তো দেখার বিষয় আছে।
হ্যাঁ, অবশ্যই আমরা কিভাবে পরিচালনা করছি সেটা তো দেখতে তারা
জি জি জি। আবার যারা একান্ত আসতে পারেন, তাদের সময় নাই, তারা কীভাবে নেবে?
তারা সময় না, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে, তাদের বাসায় যে আমরা পৌঁছাতে আসবো বাংলাদেশ যে কোনো প্রান্তে।
তাদের বাসায় দিয়ে আসবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে, home delivery, cash on delivery.
Home delivery, cash on delivery সবই আছে আমার এখানে।
জি জি, স্ক্রিনে পাশের নাম্বারটা একটু বলে দিন যদি।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আপনার আছে 01748338275, এটা আমার ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বার সরাসরি ফোন দিয়ে গরু কিনতে পারে।
সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে ভিডিও করে দেখবে, তাও রাত 12টা পর্যন্ত দেখে, কারণ এই সিটারই মনে ভাবতে পারে।
রাত 12টা প্রান্তিক খামারে আছে কিনা এটা দেখা।
হ্যাঁ, সিটারই মনে করতে পারে। তাহলে আপনি রাত 12টা পর দেখবে, তাই আমি অরিজিনাল খামারি কিনা এটাও দেখবে।
জি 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 জি, আসলে অরিজিনাল যার খামার সে রাত 12 বার দেখাতে পারবে, সবসময় দেখা যায়, এটা সবচেয়ে বড় কথা।
সে রাত 12টা না, সারা সবসময় দেখাতে পারবে, খালি সে যদি ঘুমে না যায়।
সেটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, এটা আমার নাম্বার, সরাসরি কথা বলে নেবে।
স্ক্রিনে আমার নাম্বার লেখা, সেটা তো আপনার নাম্বার, সরাসরি কথা বলে গরু নিবে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।